একটি সাধারণ সকাল ছিল। শহরের মধ্যবিত্ত এলাকাটির মধ্যে সকালে সকালের স্নিগ্ধ বাতাস বইছিল। ধীরে ধীরে সূর্যের রশ্মি ঢুকতে শুরু করছিল, কিন্তু বাজারে তখনও সকালের শীতল পরিবেশ বজায় ছিল। এই সময়ে শহরের সবচেয়ে বড় অফিসার DM আরিয়া তার সরকারি পোশাক পরিহিত না হয়ে সাধারণ পোশাকেই বাজারে এসেছিলেন। তাকে দেখে কেউ কল্পনাও করতে পারবে না যে তিনি শহরের DM, জেলার সবচেয়ে প্রভাবশালী কর্মকর্তা। তার চলনবলন ছিল খুবই স্বাভাবিক এবং নির্ভীক, কিন্তু তার মধ্যে এক ধরনের শান্তির প্রতীকও ছিল। তিনি সরাসরি একটি ঠেলাগাড়ির কাছে চলে গেলেন, যেখানে ৩০ বছর বয়সী একটি মহিলা সবজি বিক্রি করছিল। সবজি বিক্রেতা তাকে দেখেই পেশাদারি হাসি দিয়ে বলল, আপনার জন্য কি খাবার চাই? আরিয়া তার মুখে সাদৃশ্যপূর্ণ হাসি দিয়ে বললেন, সবজির দাম একটু জানাতে পারবেন? বাজারের অন্যদের মতো এই মহিলা বিনা সংকোচে তাকে দাম বললেন। তার চোখে এক ধরনের দীনতা ও পরিশ্রমের ছাপ ছিল। আরিয়া হাসি মুখে দাম জিজ্ঞেস করে ভাবছিলেন, কেমন করে মানুষ তাদের জীবন কাটিয়ে দেয় এই কঠিন পরিশ্রমে। কিন্তু ঠিক তখনই একটি ছোট ছেলে হঠাৎ করে দৌড়ে এসে তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আমাকে স্কুলে নিয়ে যাও, অনেক দেরি হয়ে গেছে, যদি টিচার বকেন। সবজি বিক্রেতা তার ছেলেকে একটু থামিয়ে বললেন, বাবু, একটু অপেক্ষা কর, আমি সবজি বিক্রি করে তুই স্কুলে চলে যা। কিন্তু ছেলেটি ভীষণ অস্থির হয়ে উঠে বলল, না মা, এখনই চলো, অনেক দেরি হয়ে গেছে। এ দৃশ্য দেখে আরিয়ার মন গলে গেল। তার হৃদয়ে এক ধরনের সহানুভূতি উদিত হল। তিনি তার হাত দিয়ে সবজি বিক্রেতাকে থামিয়ে হাসি মুখে বললেন, আপনি ছেলেকে স্কুলে নিয়ে যান, আমি আপনার দোকান সামলাচ্ছি। সবজি বিক্রেতা প্রথম একটু অবাক হয়ে গেলেন, কিন্তু পরে তিনি আরিয়ার কথায় সাহস পেলেন। তিনি তার ছেলেকে স্কুলে নিয়ে যেতে প্রস্তুত হলেন। আরিয়া দাঁড়িয়ে থেকে দোকান সামলাতে লাগলেন। তিনি লক্ষ্য করছিলেন, একদিকে সবজি বিক্রি হচ্ছে, আরেকদিকে জীবন চলার রীতিনীতির কথা চলছে। কিন্তু সেদিন এই সাধারণ দৃশ্য তাকে বুঝতে শিখিয়ে গেল, এটি ছিল কেবল একটি সাধারণ সকাল, কিন্তু এর মধ্যে মানুষের জীবন, তাদের সংগ্রাম, তাদের ভালোবাসা ও সম্পর্কের গল্প লুকিয়েছিল। এদিকে কিছুক্ষণ পর একটি মোটরসাইকেল ঠেলার কাছে এসে থামল। মোটরসাইকেলটি থামিয়ে ইন্সপেক্টর রাজীব নামলেন। তার মুখে এক ধরনের অজ্ঞতা এবং অহংকার স্পষ্ট ছিল। তিনি আরিয়ার দিকে তির্যক দৃষ্টিতে তাকিয়ে বললেন, তুমি কবে থেকে এখানে সবজি বিক্রি শুরু করলে? এখানে তো আগে একজন মহিলা ছিল, সে কোথায় গেল? আরিয়া তার দৃষ্টিতে রেখে কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর সবজি বিক্রেতা ফিরে এসেও ইন্সপেক্টরকে দেখেই তার মুখে আতঙ্কের ছাপ পড়ল। ভয়ে তিনি আরিয়ার দিকে তাকালেন। ইন্সপেক্টর রাজীব সেদিকে অগ্রসর হয়ে বললেন, আমাকে আধ কিলো টমেটো দাও, ১ কিলো ভিন্ডি আর আধ কিলো পটলও দাও। সবজি বিক্রেতা কিছু না বলে তাড়াতাড়ি সবজি ওজন করে দিল। ইন্সপেক্টর রাজীব এক টাকাও না দিয়ে মোটরসাইকেলে চড়ে চলে গেলেন।
এসব দেখে আরিয়া স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি কিছু সময় নীরব থাকলেন। এই ঘটনা তাকে শিখিয়ে দিল, আইনের রক্ষক সেই ইন্সপেক্টর কীভাবে সাধারণ মানুষের সাথে অশোভন আচরণ করে। অবশেষে আরিয়া সেই সবজি বিক্রেতাকে জিজ্ঞেস করলেন, বোন, সে পয়সা দিল না কেন? তুমি কিছু বললে না কেন? সবজি বিক্রেতার চোখে অসহায়তার ছাপ ছিল। তিনি ধীরে ধীরে বললেন, বোন, আমি কিছু বলি না। প্রতিদিন এইভাবে সবজি নিয়ে যায়। যদি কিছু বলি, সে ধমক দিয়ে বলে, তোর ঠেলা আমি তুলে দেব, তোর সঙ্গে কিছু করবে না। আমি ভয় করি, ঠেলা চলে গেলে কি হবে? সংসার কীভাবে চলবে? আমার বাচ্চারা কি খাবে? এই কথা শুনে আরিয়ার মুখের রং পাল্টে গেল। তিনি হতাশ হয়ে বললেন, এখন থেকে এমন হবে না। আমি তোমার পাশে আছি। তুমি চিন্তা করো না। আমি এই ইন্সপেক্টরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। তুমি আরাম করো, আমি সব দেখব। সবজি বিক্রেতার চোখে অশ্রু ছিল, কিন্তু তার মুখে প্রথমবারের মতো আশা ও স্বস্তি ফুটে উঠেছিল। তিনি আরিয়ার কাছ থেকে সাহস পেয়ে চুপচাপ তার দোকান সামলাতে লাগলেন। কিন্তু আরিয়া তখনও স্থির দাঁড়িয়েছিলেন। তার মনে শঙ্কা ছিল, এই আইনের রক্ষকরা যখন নিজেদের দায়িত্ব ভুলে গিয়ে ক্ষমতার অপব্যবহার করবে, তখন কীভাবে সাধারণ মানুষ এসব মোকাবিলা করবে?
এরপর পরের দিন সকালে আরিয়া একদম সাধারণ পোশাকে হাজির হলেন, কোনো মেকআপ বা সরকারি পরিচয় ছাড়াই। একটি সাদামাটা শাড়ি পরিহিতা আরিয়া মাথায় ওড়না পরেই ঠিক সেই জায়গায় গিয়ে দাঁড়ালেন যেখানে গতকাল তিনি দাঁড়িয়েছিলেন। ঠেলায় প্রচুর সবজি সাজানো ছিল, সবকিছু প্রস্তুত ছিল। এক মুহূর্তের মধ্যে ইন্সপেক্টর রাজীব মোটরসাইকেল নিয়ে সেখানে উপস্থিত হলেন। তিনি দ্রুত মোটরসাইকেল থামালেন, তারপর তীক্ষ্ণ দৃষ্টিতে আরিয়ার দিকে তাকিয়ে বললেন, তুমি আবার এখানে? তুমি কি তার বোন? কালও তুমি এখানে ছিলে, আজও তোমাকে এখানে দেখি। আরিয়া শান্ত স্বরে বললেন, হ্যাঁ, আমি তার বোন। আজ আমি তার জায়গায় দাঁড়িয়ে সবজি সামলাচ্ছি। ইন্সপেক্টর রাজীব হেসে বললেন, তাহলে তো তুমি তো আর বোনের থেকেও সুন্দর। আজ খুব সুন্দর লাগছ। এরপর তার চোখ দিয়ে আরিয়াকে মাথা থেকে পা পর্যন্ত দেখতে শুরু করলেন এবং অশোভনভাবে বললেন, যাই হোক, এসব বন্ধ করো। আমাকে 1 কিলো টমেটো দাও আর একটু ধনিয়া মরিচও দিও। আরিয়া কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখিয়ে একেবারে নীরবভাবে সবজি ওজন করে তার হাতে দিলেন। ইন্সপেক্টর রাজীব তখন সবজি নিয়ে মোটরসাইকেল স্টার্ট করলেন, কিন্তু তখনই আরিয়া কঠোর কণ্ঠে বললেন, থামুন, আপনি এখনও সবজির পয়সা দেননি। পয়সা দিন, এভাবে চলবে না। ইন্সপেক্টর রাজীব বিরক্ত হয়ে বললেন, কিসের পয়সা? আমি তো প্রতিদিনই ফ্রি সবজি নিয়ে যাই। তোমার বোন তো কিছু বলল না, আর তুমি আমার সামনে বেশি কথা বলবে না। এই কথাটি শুনে আরিয়া এক মুহূর্ত দেরি না করে বললেন, আপনি যদি আমার বোনের কাছে যেভাবে নিয়েছেন নিক, আমার কাছ থেকে নয়। আমাদেরও সবজি আনতে টাকা লাগে, আর একদিন সবজি বিক্রি না করলে আমাদের ঘরে চুলা জ্বলে না। আপনি আমাদের পেটে লাথি মারছেন।
এই কথাগুলো শুনে ইন্সপেক্টরের চোখে রাগ ফুটে উঠল। তিনি জোরে গলায় বললেন, তুই কি আমাকে শেখাবি? তোর এত সাহস? আজই আমি দেখাচ্ছি। এরপর তিনি আরিয়াকে ডালে এক চড় মেরে দিলেন। আরিয়া টলে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। তার চোখে এক ধরনের সংগ্রাম ছিল, তবে আত্মসম্মানও ছিল। কাপা কণ্ঠে তিনি বললেন, আপনি একজন মহিলার ওপর হাত তুলে খুব বড় ভুল করেছেন। এর পরিণাম ভোগ করতে হবে আপনাকে। ইন্সপেক্টর আরও উত্তেজিত হয়ে চিৎকার করে বললেন, তুই শেখাবি? তোর সাহস তো দেখি, এক্ষুনি দেখাচ্ছি। তারপর তিনি আরিয়ার চুল ধরে টানলেন। আরিয়া ব্যথায় কুকিয়ে উঠলেন, কিন্তু চুল ছাড়িয়ে বললেন, এটা খুব খারাপ হচ্ছে, আমি আপনার বিরুদ্ধে রিপোর্ট করব। ইন্সপেক্টর রাজীব তার অবস্থান ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু তিনি আরিয়ার কথায় উত্তেজিত হয়ে চিৎকার করে বললেন, রিপোর্ট? তোর এত সাহস? তুই একটা সাধারণ সবজি বিক্রেতা, আর আমি এই থানার ইন্সপেক্টর। আমি তোকে এখানে দাঁড়িয়ে কিনে নিতে পারি, আর যদি বেশি কথা বলিস তোকে জেলে ভরে দেব। এই কথাগুলো শুনে আরিয়ার চোখে আগুন জ্বলছিল, কিন্তু সে আত্মসম্মান বজায় রেখে ঠান্ডা মাথায় বললেন, আপনি যখন এইভাবে কথা বলছেন তখন আমি জানি কোথায় গিয়ে আইন প্রয়োগ করতে হবে। ইন্সপেক্টর রাজীব তখন মোটরসাইকেল স্টার্ট করে চলে গেলেন। আরিয়া কিছুক্ষণ সেই জায়গায় দাঁড়িয়ে রইলেন। তার হৃদয়ে রাগ এবং হতাশা ছিল, কিন্তু তিনি জানতেন যে তিনি যদি সঠিক পথে চলেন তবে অন্যায়ের প্রতিকার হবে। কিছু সময় পর আরিয়া নিজের পরিচিত সবজি বিক্রেতাকে ফোন করে বললেন, এখন তুমি আসো, আমি এখানে আছি। আরিয়া সবজি বিক্রেতাকে উদ্দেশ্য করে বললেন, এখন তুমি যাও, আমি সব দেখব। এখন আরিয়া ভিতর ভিতর প্রস্তুত হচ্ছিলেন। তার ডিসিশন চূড়ান্ত ছিল, তিনি এই ধরনের অন্যায়কে আর সহ্য করবেন না। কিছু সময় পর তিনি নিজে থানায় পৌঁছালেন। সেখানে গিয়ে তিনি দেখলেন ইন্সপেক্টর রাজীব নেই এবং এসএইচও আতিক রানা বাইরে ছিলেন, এক হাবিলদার ডেস্কে বসেছিলেন। তিনি সরাসরি হাবিলদারকে জিজ্ঞাসা করলেন, আমাকে রিপোর্ট করতে হবে, ইন্সপেক্টর রাজীব কোথায়? হাবিলদার উত্তর দিলেন, ইন্সপেক্টর সাহেব বাড়ি গেছেন আর এসএইচও সাহেব বাইরে, আপনি একটু বসুন, তারপর দেখা করবেন। আরিয়া সোজা এসএইচও আতিক রানার কাছে গিয়ে বললেন, আমাকে রিপোর্ট করতে হবে। আতিক রানা প্রথমে ব্যঙ্গ করে হাসলেন, তারপর বললেন, কেন, কোন রিপোর্ট করতে চাও? টাকা তো দিতে হবে, না হলে রিপোর্ট হবে না। আরিয়া গম্ভীর কণ্ঠে বললেন, টাকা কেন? এখানে রিপোর্ট করার জন্য টাকা কেন চাইছেন? আতিক রানা হেসে বললেন, হে, এখানে যে আসে সে টাকা দেয়, তুমি টাকা এনেছ? আরিয়া তখন একটি থাম্বার টানলেন এবং বললেন, এটা আমি আপনার জন্য আনলাম, এখন রিপোর্ট লিখুন।
আরিয়া চুপচাপ থানা থেকে বেরিয়ে আসলেন। তার চোখে একটা অদ্ভুত ঝলক ছিল, এক ধরনের দৃঢ়তা, যা আজ তাকে আরও শক্তিশালী করে তুলেছিল। সে জানত যা কিছু ঘটেছে সেটা এখন আর কেবল তার ব্যক্তিগত লড়াই নয়, এটি পুরো সমাজের জন্য একটি বড় বার্তা। প্রতিটি জায়গায় যখন অন্যায় ঘটে তখনই তাকে চ্যালেঞ্জ করতে হবে, তা সে যত বড় বা ছোটই হোক না কেন।
তিনি তার গাড়িতে উঠে খুবই শান্তভাবে পথ ধরে চলে গেলেন। তার মনে একই প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছিল, এটা শেষ হবে কখন? কতদিন এরকম অন্যায় চলবে, যেখানে সাধারণ মানুষ ভয়ে, অপমানে নিজের অধিকার থেকে বঞ্চিত হয়? কিছু সময় পর আরিয়া অফিসে ফিরে এলেন। তার অফিসাররা ইতিমধ্যেই জানতে পেরেছিলেন তার থানায় যাওয়ার ঘটনা এবং তারা কেউই আরিয়ার মুখে কোনো চিন্তা বা আতঙ্ক দেখতে পাননি, বরং তারা মনে করেছিল আরিয়া হয়তো আরও এক ধাপ এগিয়ে যেতে যাচ্ছেন। এদিন অফিসে কিছুক্ষণের জন্য উন্মুক্ত আলোচনা শুরু হল। সবার মুখে উত্তেজনা এবং উদ্বেগ ছিল। আরিয়া বুঝতে পারছিলেন যে এই পরিস্থিতিতে তাকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। তিনি সবাইকে বললেন, আজকের দিনের ঘটনা আমাদের সবার জন্য একটি শিক্ষা। ক্ষমতা কেবলমাত্র দায়িত্ব নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার একটি শক্তিশালী হাতিয়ারও। তারপর তিনি তার অফিস থেকে বেরিয়ে সন্ধ্যার আলোতে নিজের গাড়িতে চেপে থানার দিকে রওনা হলেন। তার সিদ্ধান্ত ছিল, আজ তিনি আরেকবার থানা পরিদর্শন করবেন, কিন্তু এবার তিনি অফিসারদের মুখোমুখি দাঁড়িয়ে তাদের পিছু টান দেবেন না। থানায় পৌঁছে তিনি সরাসরি আতিক রানার কক্ষে গিয়ে দাঁড়ালেন। আতিক রানা তাকে দেখে অবাক হয়ে গেলেন। তার চোখের তীক্ষ্ণ দৃষ্টিতে ভয়ের ছাপ ফুটে উঠল। আরিয়া তার দিকে এক পা এগিয়ে গিয়ে বললেন, আজ তুমি আমাকে যেমন অপমানিত করেছ, আজও তোমরা সেই একই আচরণ করো? আতিক রানা প্রথমে কথা বলার আগেই নিজের চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তার মুখে অস্বস্তি ছিল। আরিয়া কথা বলতে থাকলেন, আমরা সবাই জানি তোমরা কি কাজ করো। এই থানায় আজও গরিবের কণ্ঠরোধ করা হয়, তাদের কাছ থেকে টাকা আদায় করা হয়, কিন্তু এই সব কিছু আর চলবে না। এদিকে ইন্সপেক্টর রাজীব সোজা বাইরে চলে এলেন। তিনি এক ঝলক দেখেই বুঝতে পারলেন আরিয়াজ আর কাউকে ছাড় দিতে চলেছেন না। তার মনেও কাঁপন শুরু হয়ে গিয়েছিল। এক সময় রাজীব আর আতিক রানার সামনে গিয়ে তিনি ঝুঁকে পড়লেন, মাথা নিচু করে বললেন, ম্যাডাম, আমরা যা করেছি তা সত্যি ভুল ছিল। আমরা জানি আমরা ভুল করেছি। এখন আমাদের চেয়ে আপনার কাছে ক্ষমা চাওয়া উচিত। আরিয়া তাদের দিকে তাকিয়ে বললেন, এটাই তো গুরুত্বপূর্ণ, আপনি জানেন কি ভুল করেছেন। এখন এইটুকু বলুন, এসব কুকর্মের জন্য আপনি কোন শাস্তি নিতে চান? রাজীব আর আতিক রানা কিছু না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। এর মধ্যে আরিয়া তাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বললেন, আমি আপনাদের সাসপেন্ড করছি। আর এর মধ্যে যতটা দুঃখজনক, এটা শুধু আপনারা একা নয়, পুরো এই সিস্টেমের অবিচারের প্রতীক। এই কথা বলে আরিয়া তাদের বিরুদ্ধে পরবর্তী আইনগত পদক্ষেপ নেবেন বলে ঘোষণা করলেন। আরিয়া এই ঘটনার পরপরই আইনের শক্তি দিয়ে তাদেরকে যেন অনুধাবন করালেন, সমাজে এবং রাষ্ট্রে যারা দায়িত্বে আছেন তাদের উচিত সততা ও ন্যায় বিচারের পথে চলা। আরিয়া এরপর থানা স্টাফদের দিকে তাকিয়ে বললেন, এখন থেকে কোনো গরিবের কণ্ঠরোধ হবে না, সব প্রতিবাদী মানুষের কথা শোনা হবে। যদি আর কোনো অসভ্যতা করা হয় তবে আমি কোনো ছাড় দেব না। আমি এখান থেকে যতটুকু সম্ভব পরিবর্তন আনব, তাতে কোনো আপোষ হবে না। আরিয়ার গম্ভীর কথা শুনে থানার সকল স্টাফ সেদিন থেকে শপথ নিল, তারা আর কখনো কোনো গরিব মানুষের প্রতি অবিচার করবে না। আরিয়া তাদের দিকে তাকিয়ে একবার নিঃশ্বাস নিলেন। তারপর তিনি নির্বিঘ্নে ফিরে গেলেন তার গাড়িতে। এই সিদ্ধান্তের পর তার মনে একটা অদ্ভুত শান্তি চলে এলো। তিনি জানতেন আজকের দিনের পর পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তনটা সমাজের সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে।
এরপর আরিয়া তার DM অফিসে ফিরে এলেন। তার অফিসের ভেতরেও একটা উজ্জ্বল আলেয়া ছিল। সবাই তার সিদ্ধান্তে খুশি ছিল। তবে তিনি জানতেন যে এটি শুধু শুরু, আরও অনেক কাজ বাকি ছিল। কিন্তু সে জানত তার শপথের প্রতিটি পদক্ষেপ সমাজের জন্য উপকারী হবে। তবে তার সবচেয়ে বড় অর্জন ছিল যে তিনি সাহসের সঙ্গে ন্যায় বিচারের পক্ষে দাঁড়িয়েছিলেন এবং সেই সাহস আজ পুরো শহরের মানুষদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। আরিয়া সেদিনই শিখেছিলেন, সত্যের পথে লড়াই করার পরিণাম সবসময় ভালো হয়। আরিয়া নিজের কাজের জন্য গর্বিত ছিলেন, কিন্তু তিনি জানতেন যে তার এই কাজ শুধুমাত্র তার দায়িত্ব নয়, প্রতিটি মানুষের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে।
এরপর কয়েকদিন যেতে না যেতেই আরিয়ার পদক্ষেপের ফলাফল পুরো শহরে ছড়িয়ে পড়ল। শহরের লোকজন তাকে সম্মানের সাথে উল্লেখ করতে শুরু করেছিল, বিশেষত যারা একদিন পুলিশের অত্যাচারে ভুগেছিল। তার সাহসিকতা এবং আইনের প্রতি শ্রদ্ধা পুরো শহরের এক অনন্য দৃষ্টান্ত হয়ে দাঁড়াল। যে কোনো জায়গায় যখন অন্যায় হতো, তখন আরিয়াকেই একে একে ডাকতে শুরু করেছিল। একদিন সকালবেলা আরিয়া তার অফিসে এসে বসেছিলেন। এমন সময় এক বৃদ্ধ ব্যক্তি তার অফিসে আসেন। তিনি খুবই দুঃখিত এবং অবসন্নভাবে এসে বললেন, ম্যাডাম, আমি আপনাকে অনেক দিন থেকে খুঁজছিলাম। আমার ছেলে কিছুদিন আগে পুলিশের কাছে অত্যাচারিত হয়েছে। আমি জানি আপনি আমাদের সঠিক বিচার দেবেন। আরিয়া তার দিকে তাকিয়ে বললেন, বসুন, আমাকে বিস্তারিত জানান, আমি যা করার করব। বৃদ্ধ ব্যক্তি একেবারে কান্নায় ভেঙে পড়লেন। ম্যাডাম, আমার ছেলে কোনোদিন কোনো অপরাধ করেনি। সে একজন ভালো ছেলে, কিন্তু কিছু পুলিশ কর্মকর্তা তাকে অন্যায়ভাবে আটক করেছে এবং মিথ্যা অভিযোগ দিয়ে তাকে অত্যাচার করেছে। আমরা গরিব, তাই তারা আমাদের ভয় দেখিয়ে সবকিছু করেছে। আমি জানি আপনি যদি ব্যবস্থা নেন তবে তারা শাস্তি পাবে। আরিয়া তার চোখে গভীর সহানুভূতি দেখিয়ে বৃদ্ধের কথাগুলি শুনলেন। তার মনের মধ্যে কিছু একটা কেঁপে উঠল। তিনি জানতেন যে এই কাজটি তাকে শুরুতে করতে হবে। পুলিশ যে কিভাবে দুর্নীতির পথে হাঁটছে এবং সাধারণ মানুষের প্রতি তার অবিচার করছে, সেটি সামনে আনা খুবই জরুরি। আমি এই মামলা নিয়ে দ্রুত কাজ শুরু করব, আরিয়া বললেন। আপনার ছেলে মিথ্যা অভিযোগের কারণে অত্যাচারিত হয়েছে, এর বিচার হবে। আমি সেই পুলিশ অফিসারদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেব। আপনি চিন্তা করবেন না, আমি আছি। বৃদ্ধ ব্যক্তি আরিয়ার চোখে সেই বিশ্বাস ও নিরাপত্তা দেখতে পেলেন। তার মুখে ধীরে ধীরে এক ধরনের প্রশান্তি ছড়িয়ে পড়ল। ধন্যবাদ ম্যাডাম, আমি জানি আপনি আমাদের জন্য বিচার নিয়ে আসবেন। এই ঘটনা ছিল আরিয়ার জন্য এক নতুন উৎসাহের সঞ্চার। সে জানত তার পদক্ষেপ শুধু একজন গরিবের জন্য নয়, বরং পুরো সমাজের জন্য এক বড় পরিবর্তন আনবে। পুলিশ বাহিনীর দুর্নীতি ধরা পড়বে এবং সাধারণ মানুষের প্রতি অবিচার আর সহ্য করা হবে না।
এরপর কয়েকদিন যেতে না যেতেই আরিয়ার পদক্ষেপের ফলাফল পুরো শহরে ছড়িয়ে পড়ল। শহরের লোকজন তাকে সম্মানের সাথে উল্লেখ করতে শুরু করেছিল, বিশেষত যারা একদিন পুলিশের অত্যাচারে ভুগেছিল। তার সাহসিকতা এবং আইনের প্রতি শ্রদ্ধা পুরো শহরের এক অনন্য দৃষ্টান্ত হয়ে দাঁড়াল। যে কোনো জায়গায় যখন অন্যায় হতো, তখন আরিয়াকেই একে একে ডাকতে শুরু করেছিল। একদিন সকালবেলা আরিয়া তার অফিসে এসে বসেছিলেন। এমন সময় এক বৃদ্ধ ব্যক্তি তার অফিসে আসেন। তিনি খুবই দুঃখিত এবং অবসন্নভাবে এসে বললেন, ম্যাডাম, আমি আপনাকে অনেক দিন থেকে খুঁজছিলাম। আমার ছেলে কিছুদিন আগে পুলিশের কাছে অত্যাচারিত হয়েছে। আমি জানি আপনি আমাদের সঠিক বিচার দেবেন। আরিয়া তার দিকে তাকিয়ে বললেন, বসুন, আমাকে বিস্তারিত জানান, আমি যা করার করব। বৃদ্ধ ব্যক্তি একেবারে কান্নায় ভেঙে পড়লেন। ম্যাডাম, আমার ছেলে কোনোদিন কোনো অপরাধ করেনি। সে একজন ভালো ছেলে, কিন্তু কিছু পুলিশ কর্মকর্তা তাকে অন্যায়ভাবে আটক করেছে এবং মিথ্যা অভিযোগ দিয়ে তাকে অত্যাচার করেছে। আমরা গরিব, তাই তারা আমাদের ভয় দেখিয়ে সবকিছু করেছে। আমি জানি আপনি যদি ব্যবস্থা নেন তবে তারা শাস্তি পাবে। আরিয়া তার চোখে গভীর সহানুভূতি দেখিয়ে বৃদ্ধের কথাগুলি শুনলেন। তার মনের মধ্যে কিছু একটা কেঁপে উঠল। তিনি জানতেন যে এই কাজটিই তাকে শুরুতে করতে হবে। পুলিশ যে কিভাবে দুর্নীতির পথে হাঁটছে এবং সাধারণ মানুষের প্রতি তার অবিচার করছে, সেটি সামনে আনা খুবই জরুরি। আমি এই মামলা নিয়ে দ্রুত কাজ শুরু করব, আরিয়া বললেন। আপনার ছেলে মিথ্যা অভিযোগের কারণে অত্যাচারিত হয়েছে, এর বিচার হবে। আমি সেই পুলিশ অফিসারদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেব। আপনি চিন্তা করবেন না, আমি আছি। বৃদ্ধ ব্যক্তি আরিয়ার চোখে সেই বিশ্বাস ও নিরাপত্তা দেখতে পেলেন। তার মুখে ধীরে ধীরে এক ধরনের প্রশান্তি ছড়িয়ে পড়ল। ধন্যবাদ ম্যাডাম, আমি জানি আপনি আমাদের জন্য বিচার নিয়ে আসবেন। এই ঘটনা ছিল আরিয়ার জন্য এক নতুন উৎসাহের সঞ্চার। সে জানত তার পদক্ষেপ শুধু একজন গরিবের জন্য নয়, বরং পুরো সমাজের জন্য এক বড় পরিবর্তন আনবে। পুলিশ বাহিনীর দুর্নীতি ধরা পড়বে এবং সাধারণ মানুষের প্রতি অবিচার আর সহ্য করা হবে না। পরদিন আরিয়া থানায় যান, যেখানে ইন্সপেক্টর রাজীব এবং আতিক রানা সাসপেন্ড হওয়া অবস্থায় রয়েছেন। আতিক রানা হালকা মুখ দিয়ে অফিসে প্রবেশ করেন। তার চোখে ভয় ছিল, তবে সেও জানত তাকে আর কোনো উপায় নেই, এখন তাকে নিজেকে পরিবর্তন করতে হবে। ম্যাডাম, আপনি যা বলেছেন আমি সেটি এখন বুঝতে পেরেছি। আমি নিজের কাজের ভুল বুঝেছি এবং জানি আমাকে ক্ষমা চাইতে হবে। আরিয়া গম্ভীরভাবে তাকে দেখলেন। এটা শুধু ক্ষমা চাওয়ার কথা নয়, তিনি বললেন।
এটি একটি বড় দায়িত্ব। আপনি একসময় যা করেছেন তার জন্য আপনি ব্যক্তিগতভাবে দায়ী। কিন্তু আমি চাই আপনি যদি এখন থেকে পুলিশ বিভাগে কাজ করেন, তবে সততার সাথে কাজ করুন। যদি আপনি এভাবে সাধারণ মানুষের ওপর অত্যাচার করেন, তবে আপনার অবস্থান থাকবে না। এদিকে ইন্সপেক্টর রাজীব কিছুটা স্বাভাবিক হয়ে এসে বললেন, ম্যাডাম, আমি জানি আমি কিছু ভুল করেছি, কিন্তু আমি চাই আমাকে দ্বিতীয় সুযোগ দেওয়া হোক। আরিয়া কঠোরভাবে বললেন, আপনি যদি সত্যি পরিবর্তন চান, তবে আপনাকে নিজের কাজের প্রতি বিশ্বস্ত হতে হবে, অন্যথায় আপনাকে এখান থেকে চলে যেতে হবে। অফিসে ফিরে এসে আরিয়া শহরের প্রধান সড়কে পুলিশের নিয়মিত চেকপোস্ট কার্যক্রম পরিদর্শনে গেলেন। তার সঙ্গে ছিলেন তার সহকারী, একজন কড়া আইনজীবী। তারা চেকপোস্টের সব কর্মীদের সাথে কথা বললেন, নিশ্চিত হলেন যে আর কোনো ধরনের চাঁদাবাজি বা দুর্নীতি চলবে না। যে কোনো অবৈধ কাজ হলে সেটি সাথে সাথে বন্ধ করে দেওয়া হবে। পরদিন আরিয়া আবার থানায় ফিরে আসলেন। তিনি থানাপ্রধান SHO Atik রানাকে ডেকে পাঠালেন এবং তাকে তার দায়িত্বের পুনর্বিবেচনা করতে বললেন। আপনার কাজের প্রতি সম্মান এবং ন্যায় বিচার থাকতে হবে, আর কাউকে এই সিস্টেমের দ্বারা অন্যায়ভাবে নিপীড়িত হতে দেব না। আতিক রানা জানতেন আরিয়া যে কথা বলছেন সেটি মিথ্যে নয়। সিস্টেমে দুর্নীতি বা অবিচার থাকলে সেটি প্রতিরোধ করার দায়িত্ব তার ওপরেই বর্তায়। তিনি ধীরে ধীরে শিখতে শুরু করলেন যে সে যদি সঠিক পথে চলতে না পারে, তবে তার নিজের অবস্থানও ঝুঁকির মধ্যে পড়বে। কয়েক সপ্তাহ পর শহরের মানুষ দেখল যে পুলিশের আচরণে একেবারে পরিবর্তন এসেছে। তাদের মধ্যে একটি নতুন জাগরণ শুরু হয়েছিল এবং এ পরিবর্তন আসতে আসতে আরিয়ার নেতৃত্বের প্রতি সম্মান বেড়ে গেল। এখন পুলিশ বিভাগের সদস্যরা বুঝতে পেরেছিলেন যে দায়িত্ব তাদের ওপর তা কেবল তাদের ক্ষমতার অংশ নয়, বরং তাদেরও জনগণের সেবা করতে হবে এবং সেটা করতে গেলে সততা এবং ন্যায় বিচারের কোনো বিকল্প নেই। আরিয়া একদিন অফিসে বসে এক কাপ চা হাতে শহরের বর্তমান পরিস্থিতি চিন্তা করছিলেন। তার চোখের সামনে সেই বৃদ্ধের মুখ ভেসে উঠছিল, যিনি তার ছেলের জন্য আইনের রক্ষককে তাড়া করেছিলেন। আরিয়া জানতেন তার জন্য এখন আর থামার কোনো সুযোগ নেই, কারণ এই শহরে যারা অবিচারের শিকার তাদের জন্য তিনি এখন একমাত্র আশার আলো। সেই দিন আরিয়া সিদ্ধান্ত নিলেন তিনি এখন শুধু নিজের শহর নয়, পুরো জেলা এবং তার আশেপাশের এলাকার জন্য একটি সত্যিকার পরিবর্তন আনবেন। তার এই উদ্যোগের মাধ্যমে একটি নতুন যুগের সূচনা হবে, যেখানে সমস্ত মানুষ নিজেকে নিরাপদ এবং সম্মানিত মনে করবে।